সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। এসেছি টমেটোর জমিতে। টমেটোতে এতদিন আমি পরামর্শ দিয়ে আসছিলাম কি যে প্রতি সপ্তাহে একদিন করে ম্যানকোজেব মেটালিক্সেল গ্রুপের রিডোমিল গোল্ডটা স্প্রে করার জন্য। রিডোমিল গোল্ড স্প্রে করে এখন এই পর্যন্ত আসছে, কিন্তু এখন নতুন যে সমস্যাটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে এই যে এইদিকে যদি দেখি পাতার এই দেখেন কিনারাগুলো মরে যাচ্ছে। কেবল একটা গাছে, এই গাছটা কেবল শুরু হয়েছে, এই ধরনের পাতাগুলো শুকায় যাচ্ছে, মরে যাচ্ছে, এরকম সবুজ অংশটা নষ্ট হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে এখন আমি পরামর্শ দিচ্ছি ম্যানকোজেব মেটালিক্সেল পরিবর্তে ম্যানকোজেব সাইমক্সানেল গ্রুপের এই যে একমির যেটা আছে যে সারমিক্স, এটা দিতে পারেন। এর সাথে থ্রি অপশন টেন্স এগ্রোর একটা প্রোডাক্ট, এর ভিতরে আছে অ্যাজিস্ট্রবিন, তারপরে সিপ্রোকোনাজল এবং উসক্যালিড, এই তিনটা উপাদানের সমন্বয়ে থ্রি অপশন এবং তার সাথে ম্যানকোজেব সাইমক্সানেল, এই দুইটা গ্রুপ যদি একত্রে করে স্প্রে করে দেওয়া যায় তাহলে কিন্তু আপনার এই ধরনের ছত্রাক, এই ধরনের পচন, এটার থেকে আপনার রক্ষা পাবেন। আর তার সাথে এখন যেটা দেখা যাচ্ছে যে এই দেখেন পাতাগুলো এরকম কুকড়ি হয়ে যাচ্ছে, বড় বড় পাতা, নিচের দিকের পাতা, উপরের দিকের পাতা কিন্তু এখনো ঠিক আছে, নিচের দিকের যে পাতাগুলো একবার ভাঁজ হয়ে এরকম জড় হয়ে যাচ্ছে। এই পার কিন্তু আছে মাকড়, এই যে লাল লাল ইয়ে দেখা যাচ্ছে মাকড় এবং থ্রিপস। এটার জন্য সবিক্রণ এবং ক্লোজার ইতিপূর্বে আমি বলেছি যে এই দুইটা যদি পাল্টাপাল্টি এটা দিলেন স্প্রে, ছত্রাকের দমনটা করে নিলেন, এরপরে যেটা আপনার মাকড় বা থ্রিপস যেটা আছে সেটা দমন করে নিলেন। এই দুইটা যদি দুই তিন দিনের ব্যবধানে যদি পরপর দুইটা স্প্রে দিয়ে দেন, আপনার টমেটোর গাছগুলো কিন্তু আবার সুন্দর হবে। এখন আবহাওয়ার পরিবর্তন হচ্ছে, কখনো দেখা যাচ্ছে একটু বেশি ঠান্ডা, সকালের দিকে কুয়াশা, আবার দুপুরের দিকে একটু গরম হয়ে যাচ্ছে, রোদের টেম্পারেচার বেড়ে যাচ্ছে। এই অবস্থায় কিন্তু এই ধরনের রোগে আক্রান্ত হবে, যেটা আলুতে বা টমেটোতে একই জাতীয় পাতা, প্রথমে পানি ভেজা দাগ পড়বে, তারপরে কিন্তু এরকম শুকায় মারা যাবে। তো এই দুইটা যদি আপনার সুন্দরভাবে স্প্রে দিতে পারেন তাহলে কিন্তু আপনার টমেটোর গাছটা দীর্ঘদিন সবুজ থাকবে। আগামীতে রমজান আসছে, আপনারা দীর্ঘদিন গাছটাকে সবুজ রাখবেন, তাহলে কিন্তু আপনার পাতাগুলো যদি ভালো থাকে, টমেটোর উপরে যে ফুলগুলো আছে, নিচের দিকে টমেটো কিন্তু হয়ে গেছে, নিচের দিকে বেশ টমেটো কিন্তু ধরে গেছে, ওই সাইডটা তারও বেশি। এখন উপরের দিকে যে টমেটোগুলো আছে এগুলো পর্যায়ক্রমে আবার আসবে ধাপে ধাপে। তো এইভাবে আপনারা পরিচর্যা করে আপনার টমেটোর ফসলটাকে রক্ষা করেন এবং আপনি লাভবান হন। এখন টমেটোর বাজার মূল্য ভালো, আগামীতে রমজানে তা আরও ভালো হবে, এই আশাবাদ ব্যক্ত করে দর্শকবৃন্দ যারা আপনার ভিডিওটা দেখলেন, যদি আপনাদের কোনো মতামত থাকে বা পরামর্শ থাকে কমেন্টস বক্সে বলুন, আর নজর রাখুন কৃষি কথা টোয়েন্টি ফোরে। আমি উজ্জ্বল পাল, উপসহকারী কৃষি অফিসার, আপনাদের সার্বক্ষণিক বিভিন্ন পরিচর্যা ফসলের নিয়ে কথা বলি। যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।